এখানে অনেক ভাই আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায়, ফজরটা মিস হওয়ার কারণে আর বাকি ওয়াক্তগুলো পড়ে না। আমি তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা রেখে একটা কথা বলি, ভাই ফজর যদি ছুটে ওখানে থাক, জোহরকে ছুটতে দিয়েন না। যে ওয়াক্তই পাবেন ওই ওয়াক্ত থেকে শুরু করে দেন। নাই মামার চাইতে কানা মামা বালা। আপনার ফজর ছুটেছে বলে এটা মনে করিয়েন না জোহর পড়লে হবে না, না, জোহর পেলে জোহর থেকে শুরু করুন, আসর পেলে আসর থেকে শুরু করুন। রব চাহে তো দিলের পরিবর্তন আসলে আপনি এমনও হয়তো সেই নামাজি হতে পারেন, এক সময় যে সাপ্তাহিক দুই রাকাতের নামাজি ছিল, আল্লাহ চাহে তো সে আপনি আমি একদিন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি গভীর রাতে ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজিও হয়ে যেতে পারবো। এখানে অনেক ভাই আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায়, ফজরটা মিস হওয়ার কারণে আর বাকি ওয়াক্তগুলো পড়ে না। আমি তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা রেখে একটা কথা বলি, ভাই ফজর যদি ছুটে ওখানে থাক, জোহরকে ছুটতে দিয়েন না। যে ওয়াক্তই পাবেন ওই ওয়াক্ত থেকে শুরু করে দেন। নাই মামার চাইতে কানা মামা বালা। আপনার ফজর ছুটেছে বলে এটা মনে করিয়েন না জোহর পড়লে হবে না, না, জোহর পেলে জোহর থেকে শুরু করুন, আসর পেলে আসর থেকে শুরু করুন। রব চাহে তো দিলের পরিবর্তন আসলে আপনি এমনও হয়তো সেই নামাজি হতে পারেন, এক সময় যে সাপ্তাহিক দুই রাকাতের নামাজি ছিল, আল্লাহ চাহে তো সে আপনি আমি একদিন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি গভীর রাতে ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজিও হয়ে যেতে পারবো।